এই লিটন, তুই এই গরুলি দড়িতে দড়িতে যাচ্ছিস কোথায় রে?
ভাগ্যটা বদলে গেছে একটি কারণে, দেশে এবার জি ঢাকি এলো রে, হোন্ডা কিনবো এবার কম দামে রে, তাই তো গরু বেচতে যাই হাটে রে। দাদা হোন্ডা কিনবো এবার কম।
কিরে? এ থাম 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 থাম, এর মানে কি? আমার খুলি কত?
জি ঢাকি হচ্ছে ই- কমার্স, এখানে কম দামে সব জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, কম মানে কিরকম কম রে বন্ধু?
মনে কর পাঁচ লাখ টাকার জিনিস আড়াই লাখ টাকা তুই পাচ্ছি,
হুম, বলিস কি এত কম?
পঁয়তাল্লিশ দিনেই ডবল।
তার মানে পঁয়তাল্লিশ দিনে ডবল লাভ বন্ধু, জবর ব্যাপার তো রে।
তাহলে আর বলছি কি, এই যে গরু নিয়ে যাচ্ছি, এই গরু বেশি মনে কর গাড়ি কিনবো, পাঁচ লাখ টাকা দিয়ে গাড়ি বেচবো, বাপে আড়াই লাখ টাকা দিয়ে দিব, আর আড়াই লাখ টাকা মনে কর আমার হয়েছে, পুরাটা মনে কর ফুকুটে লাভ।
তাই পুরাই তো মালামাল বন্ধু, লাভের উপর লাভ, ডবল লাভ।
তাহলে আর বলছি কি, তা তুই থাক, এই গরুটা আমি বেশি আসি,
এই লিটন থাম থাম থাম, আমি যদি টাকা জোগাড় করতে পারি তাহলে আমারও হোন্ডার কিনা হবি।
তাহলে তুই টাকা জমা কর, দুই বন্ধু একসাথে টান মারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা। গরু বেশি আসে, কিন্তু এই টাকা আমি কোথায় পাবো রে? ও কিস্তি আলাথেন নেবো, দেখি সারোর দিক গেল, কিস্তি তুলি যাই।
আসসালামু আলাইকুম। জিঢাকির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাইতে আছি। আমি শামীম। জিঢাকি হইল এমন একটা ই- কমার্স যেখানে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যে কোনো পণ্য লইতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হইবে না। এইটার নাম হইল জি ঢাকি। জি, এইটা হইল ঢাকি। আপনি টাহা দেবেন, ঢাকি বইরা জিনিস লইয়া যাইবেন, এইখানে অন্য কোনো সমস্যা হইবে না। আর তাছাড়া এইটা আমরা ওই পঁয়তাল্লিশ দিন কার্য দিবসের মধ্যে দেওয়ার চেষ্টা করি। তো আমরা আপনাদের পণ্য যথাসময়ে দিব ইনশাল্লাহ। আপনারা টাকা দেবেন, জিনিস লইয়া যাইবেন। তো লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে স্বাগত আরেকবার এবং বিদায়। খোদা হাফেজ।
এই কিস্তিওয়ালা ভাই, এই কিস্তিওয়ালা ভাই, থামেন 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 থামেন।
এ ভাই কি হয়েছে আপনার?
ভাই দরকার আছে আপনার সাথে, থামেন।
কি আছে ভাই?
ভাই আমার কিছু টাকার দরকার, আমাকে টাকা দেন ভাই।
এডি কিরম কথা ভাই, আপনি রাস্তা তিয়া করছেন, আপনি একটা কেন্দ্রে আসেন, আমার কেন্দ্রে আসেন, এসে কোনো মাধ্যমে আপনাকে টাকা দিব, আপনি এইভাবে চাইলে তো আপনি দেওয়া যাবে
ভাই আমার তো টাকা খুব জরুরি ভাই।
ভাই। কত টাকা নেবেন আপনি?
এ ভাই তাও তো আড়াই লাখ হলেই হবে ভাই।
আপনি গাঁজা খাইছেন নাকি ভাই?
ভাই আমার তো টাকাটা খুব জরুরি ভাই। আচ্ছা কি করা যায় ভাই বলেন তো ভাই, কি করা যায় ভাই? আমি তো খুবই টেনশনে পড়ে গেল।
ভাই আপনাকে একটা বুদ্ধি দিই, সর্বোচ্চ আমি ভাই চল্লিশ হাজার টাকা দিতে পারবো আপনাকে।
বলেন। হুম
আর আরো তো দেশে অনেক এনজিও ধরেন আছে, তা আপনি সবটা থেকে চার পাঁচটা থেকে টাকা তুলেন কিছু কিছু করে, তাহলে ভাই আপনার মানে হয়ে যাবে।
হ্যাঁ খুব উপকার করলেন ভাই আমার। তা কবে আসবো আপনার অফিসে?
ভাই আমার অফিস রবিবার আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ভাই আসেন রবিবারে। আচ্ছা ওয়ালাইকুম সালাম।
দর্শক, জনগণের টাকায় তাদের জমি কিনে ধরা খেলেন জি ঢাকি সিও। এখন আমরা তার কাছে জানবো। স্যার, আপনি যে তাদের জমি কিনলেন এটা কি সত্য?
এই সাংবাদিক ভাই, এই আপনি কি গাঁজা মাজা খাইছেন? হুম, মই এই যে জনগণের ডিসকাউন্টের এই যে প্রোডাক্ট দিতে দিতে মই তেনা তেনা আমি চান্দে জমি কিনবো কেমন তারা?
শোনা গেছে আপনি নাকি তাদের জমি কিনে আপনার বউকে উপহার দিয়েছেন।
যে কথা সত্য, সবাই যে হারে ওই তাদের বউদেরকে জমি দিতে আসে, মইও একটু শখ হয়েছিলে আমার ওই ওয়াইফকে আমি একটু চাঁদে জমি কিনে দেছি আর কি।
শুনেছি আপনি নাকি চাঁদে যাওয়ার জন্য ফ্লাইটের টিকিট কিনেছেন।
যে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওই চাঁদে যাওয়ার জন্য আমার কাছে যে ভাড়া, ওই প্লেনের মধ্যে ভাড়া নাই। চাঁদে আমি ওই যাইতে আসি না, তো ওই কিছু টাকা ধার দেন, চাঁদে যাই, দেন দেবেন।
না sir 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 আমি জি ঢাকি সিওর তীব্র শাস্তির দাবি জানাচ্ছি। আপনারা দেখছেন গোল্লা টিভি, সঙ্গে থাকুন। ধন্যবাদ।
এ দাদা তাই ওটি কি করছিস রে?
কেডা?
এ শুনিছু কিছু?
কি রে, কি শুনবো রে?
ওই চিঠাকি তো আমার টেকা মারিলে চান্দের দেশে জমি কিনিছে, এখন তো আমরা টেকাও পাবো না পয়সাও পাবো না।
আরে ও দুঃখাই তো এই জঙ্গলে বসে আছি রে, কাপটি মারিবে বন্ধু। ওই কিস্তি আর থেকে টেকা তুলনু এত কষ্ট করি, ওই কিস্তি তো আমার খুঁজে বেড়াচ্ছে। আমার বাড়ির তো যাবিন রে, আমার বাড়ির টিন টিন খুললি যাবি, আমার বাড়ির ছুকে যান না সকলে চলে যাবে রে বন্ধু। এখন আমরা কি করবো নি রে বন্ধু রে?
এখন আমি আমার বাপের টাকা কি করে দিব? আমার তো মরা ছাড়া কোনো উপায় না।
রে বন্ধু রে, কি করলু আমরা রে। বন্ধু রে, উঠে।
এই জন্য বলে রে বন্ধু, লোভে পাপ আর পাপে মৃত্যু।
লোভ করতে নাই ভাই, এই জগতে লোভ করো না।